প্রকাশ্য দিবালোকে স্বাধীন বাংলাদেশে তারা যেভাবে মর্মান্তিক, মর্মন্তুদ, অমানবিকভাবে যেভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, সেটা কোনো সুস্থ স্বাভাবিক সমাজে এটা হতে পারে না।
পরিকল্পিত হত্যাকাণ্ড। এরা উৎপাইতা ছিল এখানে। আমার ভাইয়ের মাথায় পা কাইটা লাইছে, মাথায় আঘাত করছে, মাথায় একবার মস্তক বাইর করে লাইছে, প্রচুর আঘাত, মাথায় পনেরো বিশটা কোপ কোপ দিছে।
আপনারা দেখছেন Taza khobor 24 twenty four.
নরসিংদীতে ডিম ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা। নরসিংদীর রায়পুরায় ডিম ব্যবসা ও পূর্ব শত্রুতার জের ধরে দিন দুপুরে মোমেন মিয়া নামে এক ডিম ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ সময় গুরুতর আহত হয়েছেন তার সঙ্গে থাকা বাগ্নে অনিক। মঙ্গলবার বিশে আগস্ট বিকালে ঢাকা সিলেট মহাসড়কের রায়পুরা উপজেলার ভিটি মরজাল শিমুলতলী এলাকায় এ হত্যার ঘটনা ঘটে। খবর পেয়ে থানা পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থল পরিদর্শন শেষে মরদেহ উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালের মর্গে প্রেরণ করে। এদিকে এ ঘটনায় আহত অনেককে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। নিহত ব্যবসায়ী মোমেন মিয়া শিবপুর থানার জয়নগর ইউনিয়নের যশোর উত্তরপাড়া এলাকার আসাদ মিয়ার ছেলে। আহত অনেক বেলাবো উপজেলার হোসেননগর গ্রামের আলী হোসেনের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানান, মোমেন মিয়া তার বোনের বাড়ি পার্শ্ববর্তী বেলাব উপজেলার হোসেননগর গ্রাম হতে বাগ্নে অনেককে সাথে নিয়ে মোটরসাইকেল যোগে শিবপুরের যশোর এলাকায় তার নিজ বাড়িতে ফিরছিলেন। পথে ঢাকা সিলেট মহাসড়কের ভিটি মরজালের শিমুলতলী এলাকায় পৌঁছালে একদল দুর্বৃত্ত মোটরসাইকেলের থাকা দুই আরোহীকে এলোপাতাড়ি কুপিয়ে ফেলে রেখে মোটরসাইকেল যোগে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলে ডিম ব্যবসায়ী মোমেন মিয়ার মৃত্যু হয়। গুরুতর আহত অনেককে উদ্ধার করে নরসিংদী জেলা হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য চিকিৎসকরা তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। নিহত মোমেন মিয়ার ছোট ভাই মামুন মিয়া বলেন, এলাকার আধিপত্য বিস্তার ও পূর্ব বিরোধের জেরে যশোর উত্তরপাড়া এলাকার শব্দর আলীর ছেলে সালাম ও হানিফার ছেলে শামীম গংদের সাথে বিরোধ চলে আসছিল। এরই জেরে আজ তারা আমার ভাইকে কুপিয়ে হত্যা করেছে এবং আমার ভাগিনাকে কুপিয়ে আহত করেছে। আমি এ হত্যাকাণ্ডের বিচার চাই। রায়পুরা থানার উপপরিদর্শক সালাম জানান, খবর পেয়ে ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে মরদেহের সুরতহাল শেষে ময়নাতদন্তের জন্য নরসিংদী সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
পরিবারের পক্ষ হতে অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে ধারণা করা হচ্ছে পূর্ব শত্রুতার জেরেই এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটতে পারে। বিস্তারিত দেখতে থাকুন ভিডিও চিত্রে।
এলাকা আধিপত্য বিস্তার নিয়ে আগের থেকে দ্বন্দ্ব ছিল, আমাদের বিরুদ্ধে মামলাও করছিল আগে। আমার ভাইয়ের সাথে আরো চাঁদা চাঁদা দাবি করতো, আমার ভাই ব্যবসা করতো, কৃষিকাজ করতো। শামীম আর সালাম এরা, এদের সাথে আরো অনেক লোক আছে। আমার বাগিনা ছিল আমার ভাইয়ের সাথে, আমার ভাই তো মারা গেছে, আমার বাগিনা আহত, আশঙ্কাজনক হাসপাতাল নিয়ে গেছে। এর মুখের কিছু মানুষে শুনছে আর আর কয়েকজনের নাম শামীম আর এই সালাম বিগত কয়দিন কয়দিন আগে দাও চাউল এটা এটাকে দেওয়ার চেষ্টা করছিল, পারছে না। আজকা আমার ভাই একটা কাজে দিকে গেছিল এগারোটার দিকে, এখন বাড়িতে আসার আসার সময় এখানে তারা হামলা করে আর হত্যা করছে। পরিকল্পিত হত্যাকাণ্ড, এরা উৎপাইতা ছিল এখানে। আমার ভাইয়ের মাথায় পা কাইটা লাইছে, মাথায় আঘাত করছে, মাথা একবার মস্তক বাইর করে লাইছে, প্রচুর আঘাত, মাথায় পনেরো বিশটা কোপ কোপ দিছে। ঘটনাস্থলে আমার ভাই মুমেন মারা গেছে, আমার বাগিনা অনেক হাসপাতাল আশঙ্কাজনকভাবে নিয়ে ঢাকা নিয়ে যাইতেছে। এরা এদেরকে সর্বোচ্চ শাস্তি, ফাঁসি ফাঁসি আমরা দাবি জানাই।
আসলে অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক যে ঘটনাটি ঘটছে, বলতে গেলে অরক্ষিত বাংলাদেশে এটা এছাড়া আর কিছু না। প্রত্যেকটা উপজেলা বলেন, প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ বলেন, প্রত্যেকটা গ্রামে আজকে অরক্ষিত, যে কারণে এই ঘটনাটি ঘটছে। আমি সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার চাই। পারিবারিক দ্বন্দ্ব একটু আছে পূর্বের অনেক আগে, এই সাধারণ তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তো এত বড় ঘটনা ঘটে যাবে, এটা অত্যন্ত দুঃখজনক ও মর্মান্তিক। এটা আমরা মীমাংসা করছি। ওই সন্ত্রাসীরা আবার গা চারা দিয়ে উঠছে এবং তারা এলাকায় বিচরণ করছে। সিপি কোম্পানিটা, এই কোম্পানিতে সে নাকি কাজ করে, এটা তাদের সহ্য হয় না, এরকম একটা রাগ ক্ষোভ এটা নিয়ে আর কি। যে সমস্যাটা ছিল দুই পক্ষকে বাদ দেওয়া, শুধু কোম্পানির কাজ কোম্পানিকে দিয়ে দিয়েছিলাম আর কি।
দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের উচ্চতর শ্রেণীর একজন গবেষক হিসেবে আজকে আমি যখনই শুনলাম এখানে প্রকাশ্য দিবালোকে স্বাধীন বাংলাদেশে তারা যেভাবে মর্মান্তিক, মর্মন্তুদ, অমানবিকভাবে যেভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, সেটা কোনো সুস্থ স্বাভাবিক সমাজে এটা হতে পারে না। সমাজে যে একটা অস্থিরতা তৈরি হয়েছে এবং মানুষের যে আইন শৃঙ্খলার প্রতি একটা অশ্রদ্ধা তৈরি হয়েছে, এটা তারই একটা ফলস্বরূপ এটা আমরা দেখতে পাচ্ছি। একটা মানুষের মৃত্যুর সাথে তার সন্তানাদি, তার স্ত্রী সহ তার পরিবার, জ্ঞাতিগোষ্ঠী, ভাই বোনেরা, কত মানুষ আছে কিন্তু তাদের রুনাজারি আহাজারিতে তাদের বুক ফাটছে। কিন্তু এবার প্রকাশ্যে প্রকাশ্য দিবালোকে একজন মানুষকে আমরা দেখলাম কি বিভৎস, কি কদর্য, কি অমানবিক দৃশ্য। এ দৃশ্য দেখে আজকে অনেক বাচ্চারা কিন্তু রাতে তারা ভয় পাবে। অনেক আমার চোখের সামনে অনেক উৎসুক জনতা, কেউ কিন্তু এই হত্যাকাণ্ডকে মানে এটাকে ভালো বলার তো প্রশ্ন আসে না, সবাই সর্বতোভাবে তারা নিন্দা জানাচ্ছে। ছাত্র সমাজের পক্ষ থেকে যেহেতু বৈষম্য বিরোধী ছাত্ররা এই বাংলাদেশটাকে নতুন করে স্বাধীন করেছে, নরসিংদী প্রশাসনকে শুধু এটাই বলতে চাই, বারো ঘন্টার মধ্যে তারা যেখানেই থাকুক তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং যথাযথ প্রক্রিয়ায় তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। আমরা জনগণ শুধু এটাই চাই।
এসআই আব্দুল সালাম খান, রায়পুরা থানা। মোবাইলের মাধ্যমে সংবাদ পাই এবং ত্রিপল নাইনের মাধ্যমে সংবাদ পাই আমরা ঘটনাস্থলে আসার পরে আমরা লাশ পেয়ে তার প্রাথমিকভাবে সুরতহাল প্রস্তুত করি। সেখানে তার শরীরে একাধিক আঘাত আছে, মাথায়, পায়ে, হাতে। সুরতহাল তৈরি করে লাশের জন্য ময়নাতদন্তের জন্য আমরা নরসিংদী সদর হাসপাতালে পাঠাচ্ছি। সন্দেহ পোষণ করছে পূর্ব শত্রুতার জের হিসাবে এই হত্যাকাণ্ড ঘটা হয়েছে। দেশি অস্ত্র দিয়ে তার কোপানো হয়েছে। শুধু এইটুকুই বলছে যে তার সে ডিমের ব্যবসা করে এলাকায়। তার সাথে আরও একজন ছিল তার ভাগিনা, সে গুরুতর আহত, তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো।